কি রে, হাঁ করে কি দেখছিস আমাকে?
ও মা, এ কি মা কালী দাঁড়িয়ে আছে আমার সামনে? এ কি সাক্ষাৎ মা কালী? এ তো মনে হয় নড়ে চড়ে উঠবে। এ তো জ্যান্ত কালী দেখা যাচ্ছে। আমার তো চোখে বিশ্বাসই হচ্ছে না। এই তো হাত নাড়লো রে, এ তো জ্যান্ত কালী আমার সামনে। মেলাতে এসে আমি জ্যান্ত কালীর সামনে পড়ে গেলাম।
এই বেশি ভাববি না, না ভেবে থালে দুটো টাকা দে। আমি কালী সেজে মেলায় দাঁড়িয়ে আছি টাকা রোজগার করার জন্য। এই
ও মা, যাক বেঁচে গেলাম। এ কালী না, এ আমার মতো মানুষই কালী সেজে দাঁড়িয়েছে। যাক, এখন আমি নাগরদোলা টোলাগুলো একটু দেখি। নাগরদোলা দেখা যাচ্ছে চারিদিকে, কোনটাতে উঠবো?
চলো নাগরদোলাতে উঠবো। কত সুন্দর সুন্দর নাগরদোলা বাবা, একদম নাগরদোলাতে উঠবো, ওই বড়টাতে উঠবো। দেখো না ওই বড় গোল নাগরদোলাটাতে।
ওরে বাবা, মেয়েটা আবার এটাতে উঠতে বায়না করছে যে। এত বড় নাগরদোলায় উঠলে শুনেছি এটা যদি খারাপ হয়ে যায় তাইলে আর বন্ধ হয় না। এবার যদি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে তাইলে তো আমরা গেলাম এবারের জন্য। না না, আমি এত না বড় নাগরদোলাতে উঠতে যাব না। আরে কি গো, অন্যদিকে চলো, এই নাগরদোলাটাতে উঠতে হবে না, এটা বন্ধ হয়ে গেলে তাইলে আমরা গেলাম।
আমি এটাতে উঠবো, এটাতে উঠবো।
মা ওইদিকে চল, খাবার দাবারগুলি দেখে আসি।